Hello founders, good afternoon to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে। তো এই ভিডিওতে আমরা আপনাদের সাথে কথা বলবো খুবই খুবই সুন্দর আপডেটের ব্যাপারে, কারণ লাস্ট মিটিং হয়েছে কিছুক্ষণ আগেই শেষ হয়েছে এবং যেখানে ONPASSIVE 360 পার্ট 2 বলতে পারেন। কেন না ONPASSIVE 360 পার্ট 1 হয়ে গিয়েছে, তারপরে অ্যাজ স্যার ফোন করে ডিরেক্টলি মার্টি ডিগার্মো স্যারকেও, অ্যান্ড মার্টি ডিগার্মো স্যারকে কল করেছেন এবং কল করার পরে উনি বলেছেন যে কিছু আপডেটস দেওয়ার আছে, আর একবার কন্ট্যাক্ট করতে মিটিং। তো সঙ্গে সঙ্গে মার্টি স্যার ইস্টার্ন স্ট্যান্ডার্ড টাইম সকাল 7টা নাগাদ মিটিং কন্ডাক্ট করে, এখানের টাইমিংটা ছেড়ে দিন। তো ওই টাইমে মিটিং তৈরি হয়, এবার I think approximately 4:30 হবে। তো আমি দেখি যে একটা ভিডিও এসেছে 2 মিনিটের সমস্ত চ্যানেলে ইউটিউবে। তারপরে সেই আমরা জয়েন করি, ব্যাক অফিসের লিঙ্কও এসে গিয়েছিলো অ্যাসমোফারের স্যারের লিঙ্কে জয়েন করার পরে দেখলাম যে মিটিং শুরু হয়ে গেছে এবং শুরু হয়ে গেছে ঠিক টাইমেই জয়েন হয়ে গিয়েছিলাম। তো প্রথমেই উনি বলেছেন Eid Mubarak, Eid Mubarak to all of you, সমস্ত ভাই বোনেদের, সমস্ত ফাউন্ডার্সদের, সমস্ত অন প্যাসিভিয়ান্সদের ঈদ মুবারক ফ্রম অ্যাস মুফারে। ওকে, তো ঈদ মুবারক উইশ করার পরে উনি শুরু করেন সবথেকে ধামাকাদার, সবথেকে এক্সাইটিং নিউজ, যে আমাদের যে এক্সটেনশন অন প্যাসিভের যে ও কানেক্টেড এক্সটেনশন, আমরা জানি যে 3 মাসের জন্য আমরা সাবস্ক্রিপশন নিয়েছিলাম, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, বাট সেই এক্সটেনশন চলতে চলতে আজ এপ্রিল অবধি গড়িয়েছে। এবং খুশির খবর আপাতত এটাই যে এই এক্সটেনশনটা হতে চলেছে the last extension, ঠিক আছে? আর কোনো যত সম্ভব most probably this is the last extension, মানে যত সম্ভব এটা শেষ এক্সটেনশন, এটাই অ্যাসেটের কথা, ঠিক আছে? কারণ অলরেডি সব সেট হয়ে গিয়েছে ব্যাকএন্ডে, কি কি সেট হয়ে গেছে একটা একটা করে সমস্ত জিনিস বলবো, কেন এক্সটেনশনটা লাস্ট তার কারণ আছে। তো প্রথমত বলতে চাই যে প্যাকেজের যেটা আছে সেই প্যাকেজের কত ভ্যালু রাখা হয়েছে, কি হয়েছে, সেগুলো সব সেট হয়ে গিয়েছে, ঠিক আছে? কত মাসের প্যাকেজ হবে, কত দিনের প্যাকেজ হবে, কত দিনের প্যাকেজে কত টাকা পড়বে, সমস্ত কিছু ডান। ওকে, তো এটা হচ্ছে নাম্বার 1। নাম্বার 2 কি? নাম্বার 2 হচ্ছে এটাই, নাম্বার 2 হচ্ছে আমাদের যে কমিশনস। ওকে, কমিশনের ব্যাপারে বলতে চাই যে কমিশনের ব্যাপারে হচ্ছে এটাই যে উনি বলেছেন পাবলিকলি কমিশনের ব্যাপারে বলা যাবে না, উনি হয়তো অন্য কোনোভাবে সিস্টেমে উনি কমিশনের ব্যাপারে বলবেন, এখন উনি বলেননি, উনি বলেছেন পরবর্তীকালে অবশ্যই আমাদের জানাতে তো হবে, জানবো তো বটেই, তো সেটা জানবো খুব শীঘ্রই আমরা কমিশনসের ব্যাপারে জানতে পারবো এবং সেটা অ্যাজ আ প্রাইভেট কোনো কর্পোরেট ওয়েবিনার হবে যেখানে আমাদের ওইটা সম্বন্ধে বলা হবে। তো প্যাকেজ, কমিশন এগুলো হচ্ছে, এবং শুধু তাই নয়, প্রোডাক্ট প্রচুর পরিমাণে আপডেট হচ্ছে, ফিচার্স অ্যাড হচ্ছে, ঠিক আছে? যে ফিচার্সের ব্যাপারে আমি বলেছিলাম, ঠিক আছে, যে এক একটা করে ফিচার্স মানে খুবই ভালো ভালো যে ফিচার্সগুলো আমাদের প্রয়োজন সেগুলো অ্যাড হচ্ছে। যেমন বলতে পারেন যে প্রিভিউ অপশান, হ্যাঁ, প্রিভিউ অপশান বলতে আপনারা বলবেন কি প্রিভিউ অপশানটা কী জিনিস, তাই তো? প্রিভিউ অপশানটা কী জিনিস না, প্রিভিউ অপশানটা হচ্ছে প্রিভিউ অপশানটা হচ্ছে কি না, ক্যামেরাতে আপনি ধরুন অ্যাজ আ স্পিকার মিটিংয়ে জয়েন করলেন, তো অ্যাজ আ স্পিকার মিটিংয়ে জয়েন করার পরে দেখবেন আপনার কাছে প্রিভিউ অপশান আসবে ক্যামেরার কোয়ালিটি ইমপ্রুভ করার। তো আপনারা চাইলে ক্যামেরার কোয়ালিটি ইনক্রিজ করতে পারেন, ডিক্রিজ করতে পারেন, যাতে সামনের মানুষটা বুঝতে পারে আপনি কেমন কোয়ালিটি দেখতে চান। তো এই অপশানসটা খুব শীঘ্রই এসে গেছে, অলরেডি এসে গেছে। ডিজিটাল অবতার, এই অপশানটা মানে আপনি নিজের চাইলে নিজের একটা অবতার ক্রিয়েট করতে পারেন, তো সেই অপশানটাও এসে গেছে। তো এই সমস্ত দারুণ দারুণ ফিচার্স ও কানেক্টে যুক্ত হচ্ছে। আপনাদের আগেই বলেছিলাম আমরা যে ফিচার্স প্রত্যেক উইকলি আপডেট হতে থাকবে এবং এটা চলতেই থাকবে কন্টিনিউয়াসলি। এটাতে আপনারা দেখতে পাবেন যে আপগ্রেড হচ্ছে, কারণ we are upgrading mode. তো এইগুলো চলছে। তো আশা করছি বুঝতে পারছেন যে ও কানেক্টের কীভাবে হচ্ছে। যত সম্ভব আমি যদি খুব ভুল না শুনে থাকি, নেটটা বাফার করছিল, ঘুরছিল, যে খুব শীঘ্রই একটা প্রোগ্রাম অর্গানাইজ করা হয়েছে এবং সেখানে কিছু মানুষ ইনভাইটেডও হবে, যদি খুব ভুল না হয়, এটাও হচ্ছে। আর একটা কথা বলতে চাই, 18 এপ্রিল সম্বন্ধে আপনারা আগের মিটিংয়ে অলরেডি শুনেছিলেন, তো কোনো একটা বড় নিউজ, গুড নিউজ আসতে চলেছে ওই দিন এবং খুব বড় কিছু ধামাকা হতে চলেছে। তার জন্য আর কটা দিন, আজ তো 10 তারিখ হয়ে গেল, 7-8টা দিন, এক সপ্তাহ আমাদের ওয়েট করতে হবে 18 তারিখের জন্য। তবে তার আগে আমরা অনেক কিছু জানতে পারবো, এটা একটা ব্যাপার। উইথড্রল সম্বন্ধে যারা জানতে চান নিশ্চয়ই বলবো উইথড্রল সম্বন্ধে। তো উইথড্রল নিয়ে যাদের কথা ছিল যে উইথড্রল কী হয়েছে বা কী হবে, তো তাদেরকে আমি ক্লিয়ারলি বলতে চাই যে উইথড্রল যারা ভাবছেন পাইনি, কেউ কোনোদিন পাইনি, না ভুল। উইথড্রল অলরেডি উইথড্রল 10, মানে ধরুন কমসে কম কিছু মানুষ তো পেয়েছে, ঠিক আছে। আমাদের ফাউন্ডার্সদের সংখ্যাটা প্রচুর পরিমাণে বেশি এবং উইথড্রলও প্রচুর মানুষ করেছেন, যার জন্য যে সমস্ত মানুষ উইথড্রল পেয়েছেন তাদের সংখ্যাটা তাদের কাছে খুবই কম হয়ে গেছে, যার জন্য এই খবরটা বেশি ভাইরাল হয়নি, সমস্ত মানুষ জানেও না। শুরুর দিকে কিছু মানুষকে উইথড্রল দেওয়া হয়েছিল, ক্রিপ্টোতে দেওয়া হয়েছিল, আমিও নিজে জানি, চেনা পরিচিতি পেয়েছে কেউ, তো এটা আমি শুনেছিলাম পরবর্তীকালে যে দেওয়া হয়েছে। কিন্তু তার পরবর্তীকালে কী হলো আপনারা নিশ্চয়ই জানেন যে মার্চেন্টের সাথে পেমেন্টের সমস্যা হয়। আমরা প্রচুর পরিমাণে টাকা পেমেন্ট করেছিলাম, যে টাকাটা পুরো মার্চেন্ট গায়েব করে দিয়েছে নিজেদের কাছে রেখে, তারপরে কেস ফাইল হয় এবং সেই কেস চলতে থাকে। এবং অ্যাজ স্যার এখন বলে, লাস্ট টাইম বলেও ছিল যে কেসের ডেট আমাদের ফাইনালাইজ হয়ে গেছে, খুব শীঘ্রই আমরা জয়লাভ বলেছিলেন। এবং তো যত সম্ভব উনি বলেছেন যে, উনি মেনলি এটা বললেন যে খুব শীঘ্রই আমরা উইথড্রল দেওয়া স্টার্ট করব, বাল্কে উইথড্রল দেবো, যত উইথড্রল পেন্ডিং আছে সমস্তটা ক্লিয়ার করে দেবো। তো এটা অ্যাজ স্যার বলেছেন। তো উইথড্রল নিয়ে যারা টেনশনে আছেন বা ভাবছেন কবে পাওয়া যাবেন, ধিলন স্যারও এটা ব্যাপারে বলেছেন যে ইন্ডিয়ানদের লোকেদের খুবই টাকার দরকার, তারা উইথড্রল করেছে, অনেকজনের মানুষের দরকার। তো অ্যাজ স্যার বলেছে খুব শীঘ্রই এসে যাবে, চিন্তা করার কিছু নেই। কোম্পানি কোনো ফান্ড আটকে রাখার বিষয় এই নয় যে কোম্পানির কাছে ফান্ড আছে, কোম্পানি টাকা আছে, কোম্পানি দিচ্ছে না, এমন কোনো বিষয় নেই। তো এটাই হচ্ছে ব্যাপার। আর একটা কথা বলতে চাই, খুব ভালো উনি কথা বলেছেন, সেটা আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই। আমরা যদি ক্যালকুলেশন করেন ও কানেক্টেড এক্সচেঞ্জের প্রায় ধরুন যে 10 মাসের $100 করেও যদি ধরেন কমসে কম, তাহলে প্রায় $1 বিলিয়ন কোম্পানির কস্টিং পড়ে গেছে যদি বিক্রি হতো, ঠিক আছে। তো অনেক টাকা অ্যাস স্যার খরচ করেছেন এক্সটেনশনের পিছনে। যদি ভাবেন যে শুধু আমাদেরই এক্সটেনশন যাচ্ছে, এক্সটেনশন যাচ্ছে, না, আমাদের তো কিছু যাচ্ছে না, বাট কোম্পানির খুব যাচ্ছে, এটা মাথায় রাখবেন। আমাদের সময়টা যাচ্ছে হয়তো, ঠিক আছে, বুঝতে পারছি লাইফে অনেক ক্রুশিয়াল টাইম দিয়ে আমরা পেরোচ্ছি, খুব খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে আমরা সব অনেকেই যাচ্ছি, তো বুঝতে পারছি, বাট কোম্পানিরও খরচ হচ্ছে, এটাও মাথায় রাখবেন। মানি ড্রিভেন নয়, বিজনেসের ওপরে ফোকাস করুন, বিজনেসটার ওপরে ফোকাস করুন, এটা বলেছেন অ্যাস স্যার। ওকে, আরও কিছু আপডেট আছে, যেমন ধরুন কোম্পানির ওয়েবসাইট নিয়ে মনে হয় উনি বলেছেন যে খুব দারুণ ওয়েবসাইট আমরা দেখেছেন, ঈদ স্পেশাল যে ওয়েবসাইটটা তৈরি করা হয়েছে অলরেডি বলা হয়েছে, তো সেটা খুব সুন্দর ওয়েবসাইট হয়েছে। এই ওয়েবসাইটে গেলে আপনারা একটা জিনিস নোটিস করবেন যে অ্যাড্রেসটা সরিয়ে দেওয়া হয়েছে, অফিসিয়াল যে অ্যাড্রেসগুলো আছে আমাদের কোম্পানি সেগুলো সরিয়ে দেওয়া হয়েছে। আপনারা বলবেন কেন সরিয়ে দেওয়া হয়েছে, তার কারণটা এটাই যে প্রচুর পরিমাণে মানুষ সেখানে যাচ্ছিলো এবং ভিড় করছিল, ঠিক আছে, প্রচুর মানুষ ওখানে গিয়ে ভিড় করছিল, মানে যাচ্ছে তাই ব্যাপার একটা আর কি। তো এটা আপনাদের মাথায় রাখতে হবে যে অফিসের অ্যাড্রেসটা ওটা কোনো পাবলিক মিটিং অফিস নয় যে ওখানে প্রচুর মানুষ যাবেন, ভিজিট করতে যাবেন, দেখতে যাবেন, ব্যাঙ্ক ট্যাঙ্ক নয়, ঠিক আছে, কি ভেতর ঢুকে যাবেন। তো ওটা অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস, ওখানে কাজ হয়, প্রোডাক্ট ডেভেলপমেন্ট হয়, তো ওইসবে মানুষ ভিড় করা উচিত নয়। তো বারবার প্রবলেম হচ্ছিলো। এছাড়া আরও অনেক সিকিউরিটি রিজনের জন্য অফিসগুলো অ্যাড্রেসগুলো হাইড করে দেওয়া হয়েছে। ইন ফিউচার হয়তো কিছু কিছু সিটির নাম দেখলে দেখতে পারেন, বাট এখন একটা গ্লোব আছে এবং সেই গ্লোবটা বনবন করে ঘুরছে এবং সেখানে দেশগুলোতে স্টার করা আছে। এমনকি স্যার বলছিলেন যে সিঙ্গাপুর অফিসেও মানুষ চলে যাচ্ছিলো এবং সেটা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস, কোনো পাবলিক হোল্ডিং অফিস নয় যে হ্যাঁ মানুষকে ভিজিট করবে, মানুষ দেখবে, অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসে মানুষকে ভিড় করছে। তো এই সমস্তগুলো একদমই মানে কি বলবো, আপনাদেরকে অ্যাভয়েড করতে হবে যারা করছেন, এরকম যদি কেউ দেখে থাকেন তো এগুলো মাথায় রাখবেন। মোহাম্মদ কামাল স্যারের মা অসুস্থ, উনি আসতে পারেননি, প্লিজ ওনার জন্য প্রে করবেন, ঠিক আছে। তো thank you so much. Don't download OTrim, once more, don't download OTrim, OTrim download করবেন না, ওট্রিম ডাউনলোড করতে বারণ করা হচ্ছে, এখনও পুরোপুরি রেডি হয়নি, রেডি হয়ে গেলে আমি নিশ্চয়ই আপনাদেরকে জানাবো। যতটা সম্ভব আপডেট আমি নিজে লিখেছি, তো যতটা সম্ভব আমি কভার করতে পেরেছি কভার করলাম। কিছু আপডেটস এখনও হয়তো রয়ে গেছে অবশ্যই, তো সেগুলো আপনারা কাল সকালে পাবেন। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন, গ্রুপে গ্রুপে শেয়ার করবেন। সমস্ত বাংলা আপডেট দিয়ে দিলাম, মোস্ট প্রবলি 80% আপডেট কভার হয়েছে, কিছু বাকি থাকলে সেটা কাল সকালে কভার করে দেবো। Thank you so much, video দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.